বিদেশের মাটিতে থেকেও বাংলাদেশের মতো করে এত সুন্দর Pohela Boisakh উদযাপন করব, আমার কাছে তো এটা একদম কল্পনার বাইরেই ছিল। আমার বিয়ের প্রায় 3 বছর হয়েছে, তার সাথে এটা আমার প্রথম বৈশাখ, আর জাপানেও আমি প্রথম বৈশাখ পালন করব। দেশের মাটিতে আমরা কিভাবে Pohela Boisakh উদযাপন করেছি সবকিছু নিয়ে থাকছেই কিন্তু আজকের এই ভ্লগটি করছি। ফুল ভিডিওটি অনেক বেশি এনজয় করবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। এসেছি পহেলা বৈশাখের ব্লগ নিয়ে। আর আগের দিন হচ্ছে আমরা একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, কারণ সিঙ্গার শশী আপুর সেদিন হচ্ছে বার্থডে ছিল। আপুর জন্য খুব সুন্দর একটা কেকও আনা হয়েছে। আপুরা মিলে আন্টিরা মিলে আমরা একসাথে কেক কেটেছি, আপুকে একটু স্পেশাল ফিল করিয়েছি। আর এই কয়েকটা দিন আমি এত বেশি ব্যস্ত, সবাই আমাকে বলছিলেন আমি কেন vlog আপলোড করছি না, কারণ প্রতিদিন কোনো না কোনো কাজে হচ্ছে আমাকে বাইরে যেতেই হচ্ছিল। পর কেক কাট করার পর হচ্ছে সব আপুরা মিলে ভাইয়ারা মিলে এখানে আমরা খাওয়া দাওয়া করছিলাম। একটা ইটালিয়ান রেস্টুরেন্টে বসেছি, আর এখানকার খাবার আমার সবসময় অনেক পছন্দ। আস্তে আস্তে আমার সেদিন অনেক বেশি রাত হয়ে গিয়েছে, আমি তো ঘুমিয়ে গিয়েছি। ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে রেডি হয়েছি পহেলা বৈশাখের জন্য। আর এই পহেলা বৈশাখের শাড়িটা হচ্ছে আমি টাঙ্গাইল শাড়ি হাউস থেকে নিয়েছিলাম। শাড়িটা খুব খুব সুন্দর, আমাকে খুব সুন্দর লাগছিল। আমার হাতের এই সুন্দর চুড়িগুলো আপনারা ব্লেসড উইথ স্টাইলে পেয়ে যাবেন। শুধু মাঝখানে রেড চুড়িগুলো, গাজরাগুলো আমি অ্যাড করেছি। আমরা তাড়াতাড়ি রেডি হয়ে আমার ননাসের বাসায় চলে গিয়েছি। আর আমার ননাসের বাচ্চাগুলোকে একদম বৃষ্টির জুতো পরিয়ে দিয়েছে, কারণ বাহিরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। সারাদিন বৃষ্টি পড়বে, আমার একদম মুডটা নষ্ট হয়ে গিয়েছে, কারণ রোদ থাকলে হয়তো বা আরো বেশি এনজয় করতে পারতাম। মেলায় যেয়ে হচ্ছে সব আপুদের সাথে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। পর আমার আলপনা করা স্টার্ট হয়ে গিয়ে আমার ননাসের বাচ্চাকে করে দিয়েছি, আমার শাশুড়ি মাকে ইলাপও করে দিয়েছে। আমাদের স্টলের নাম ছিল মেহেদি ঘর, আর এখানেই হচ্ছে আলপনা আর মেহেদি পরানো হয়েছে। ফুলটা হচ্ছে স্টলে সেল করার জন্য আনা হয়েছিল, কিন্তু আমার হাজবেন্ড হচ্ছে আমাকেই ফুল দিয়ে দিল সবগুলো। বিশ্বাস করুন, বাংলাদেশে থাকতেও আমি এত সুন্দর Pohela Boisakh কখনো পালন করতে পারিনি, যেটা আমি জাপানে এসে পালন করছি। সবাইকে সেদিন আমি সুন্দর করে আলপনা করে দিয়েছি। স্টলে অনেক আপুরা ছিল, সবাইকেই হচ্ছে আলপনা করে দিয়েছে, মেহেদি পরিয়ে দিয়েছে। এরপর আমার জামাইকে হচ্ছে আমি গালে আলপনা করে দিচ্ছিলাম, সে তো কিছুতেই করবে না, আমি হচ্ছে জোর করে তাকে করিয়ে দিয়েছি, আর সেও অনেক খুশি হয়েছে। আমার বিয়ের প্রায় 3 বছর হয়ে গিয়েছে, এখনো আমার তার সাথে Pohela Boisakh পালন করা হয়নি। এটা হচ্ছে আমার তার সাথে প্রথম Pohela Boisakh. এরপর আলপনা করিয়ে দিয়ে তার কাছ থেকে হচ্ছে আমি টাকা নিয়েছি, কেন জানি না খুবই ভালো লাগছিল তাকে আলপনা করিয়ে দিয়ে তার কাছ থেকে টাকা নিতে।
এই যে আমার ওয়াইফ আজকে আমাকে শুভ নববর্ষ লিখে দিয়েছে, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, সবাই খুব সুন্দর করে সেজে এসেছে, লাল সাদা শাড়ি পরেছে। আমার ননাসের বাচ্চা তো লিখতেই চাচ্ছিল না, ওকে জোর করে হচ্ছে গালে নববর্ষ লিখে দিয়েছে। ছোট ছোট বাচ্চারাও গালে খুব সুন্দর আলপনা করেছে। আপু হচ্ছে সবসময় আমার vlog দেখে, তো আমার কাছে হচ্ছে আলপনা করতে এসেছিল।
তোমার সাথে দেখা করার অনেক ইচ্ছা। Thank you so much.
আচ্ছা, খুবই মিষ্টি একটা মেয়ে মাশাআল্লাহ। আচ্ছা, আমি তোমাকে
আমি হয়তোবা সবার কাছে ভালোবাসা অর্জন করতে পেরেছি, এই জন্য সবাই আমাকে এত এত ভালোবাসে। কেন জানি না এই কাজটা করতে আমার খুব ভালো লাগছিল। আমরা কিন্তু Pohela Boisakh 13 তারিখ পালন করেছি, আর বাংলাদেশে কিন্তু হচ্ছে 14 তারিখ ছিল। অন্তত সেদিন হচ্ছে খালি গোল্লারামকে নিয়েই ঘুরে, এত বেশি বৃষ্টি হয়েছে, সবাই ছাতা নিয়ে মেলাটাকে এনজয় করছিল। আসলে Pohela Boisakh তো আর প্রতিদিন হয় না, সবাই চেষ্টা করেছে যতই ঝড় বৃষ্টি হোক না কেন পহেলা বৈশাখটাকে এনজয় করতেই হবে। যে আমরা এনজয় করছিলাম তা কিন্তু না, জাপানিজরাও এসেছে, আমাদের এই মেলাটাকে অনেক বেশি এনজয় করছিল। তাদের গালের মধ্যেও খুব সুন্দর করে শুভ নববর্ষ লিখে দিয়েছে, আর কি খুশি হয়েছে। শুধু মেয়েরা যে গালে আলপনা করেছে তা কিন্তু না, ছেলেরাও করেছে।
সবাইকে শুভ নববর্ষ।
ছোট ছোট বাবুদেরকে ভীষণ সুন্দর লাগছিল। তো হচ্ছে স্টলে অনেক বেশি ব্যস্ত ছিলাম, তারপর সংজ্ঞাপু এসে পড়েছে দেখা করার জন্য।
রসমালাই, রসমালাই।
এরপর গোল্লুকে হচ্ছে একটু কুলে নিয়েছি, আর ও একদম ভিজে একাকার হয়ে গিয়েছে। দেখেন অনবরত হচ্ছে বৃষ্টি পড়ছে। আর সংজ্ঞাপু এমনিতেই অনেক সুন্দর, তাকে সেদিন আরো অনেক বেশি সুন্দর লাগছিল। ভাগ্যিস আমার ননাসের বাচ্চাগুলোকে বৃষ্টি জুতো পরিয়ে নিয়ে এসেছিল। স্টলে আমি অনেকক্ষণ সময় দিয়েছি, তারপর ভাবলাম যে পুরো মেলাটাকে একটু ঘুরে ঘুরে দেখি। স্টল ঘুরতে ঘুরতে এই স্টলটা চোখে পড়েছে। বাংলাদেশে যেমন সিঙ্গারা পুরি এরকম একটা বক্সে রাখা হয়, ঠিক এমন একটা বক্সে রাখা হয়েছিল। এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল আমি বাংলাদেশেই চলে এসেছি। স্টল ঘুরতে ঘুরতে এরপর ফুচকা পেয়ে গিয়েছি, ভাবলাম না ফুচকাটা খেয়েই নি। এটা স্টলে আমার শাশুড়ি মার সাথে ঘুরেছে, আমার শাশুড়ি মা আমাকে ফুচকা খাইয়েছে। আমার ফুচকা এত এত ফেভারিট, I think সব মেয়েদেরই হচ্ছে ফুচকা অনেক বেশি ফেভারিট। এরপর এক ছোট বোনের সাথে দেখা হয়েছে, ওকেও হচ্ছে ফুচকা খাইয়ে দিলাম। এরপর শুরু হয়েছে মঙ্গল শোভাযাত্রা। আমার হাতে এরকম একটা বোর্ড নিয়ে আমরা হচ্ছে পুরো মেলা হচ্ছে ঘুরেছি। আমার কাছে এটা একটা বেস্ট একটা পার্ট লেগেছে, কারণ অনেক বেশি এনজয় করছিলাম। আর তখনই আমি একদম বৃষ্টিতে ভিজে যাই, ভিজে গিয়ে আমার শাড়ি একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আমি একটু পরপর মেলা ঘুরেছি আর হচ্ছে স্টলে চলে এসেছি। পর স্টল থেকে সেতু ভাবি আমাদেরকে বিরিয়ানি খেতে দিয়েছে। এরপর জাপানের সব থেকে ফেমাস ব্লগার ভাইয়ার সাথেও দেখা হয়ে গিয়েছে। সবাই কমেন্ট করে জানাবেন এই ভাইয়ার নাম কি। ভাইয়ার ওয়াইফও এসেছিল, সবার সাথে দেখা করে খুবই ভালো লাগছিল। এরপর স্টেজে নৃত্য প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। এত বেশি বৃষ্টি হয়েছে, তাও এই বৃষ্টিতে ভিজে ভিজে কত বাঙালি হচ্ছে মেলাটাকে এনজয় করছিল। মেলায় ঘুরতে ঘুরতে আমার হাজবেন্ডের একদম ক্ষুধা লেগে গিয়েছে, তারপর তার সাথে খেতে চলে গিয়েছিলাম চাপ আর পরোটা। অন্তত সেদিন হচ্ছে অফিস থেকে ছুটি নিয়েছিল, আর ইয়াসিন ভাইয়া আর জয় ভাই হচ্ছে অফিস শেষ করে এসে আমাদের সবার মনে এই একটাই মনোভাব ছিল যে যতই যাই হয়ে যাক মেলাকে এনজয় করতেই হবে। পর আরেক স্টলে দেখলাম যে গরম গরম চা বানানো হচ্ছে, আমি এই বৃষ্টিতে একটু চা খেয়েছি। আমি একদম ভিজে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তারপর হচ্ছে মেলা থেকে এই কুর্তিটা আমি কিনেছি, কিনে সাথে সাথে পরে নিয়েছি। হচ্ছে আমার vlog দেখে আমাকে বলছিল খুব মিষ্টি একটা মেয়ে তুমি।
অনেক ভালো, অনেক ভালো, মৌন অনেক লাকি। মৌন ভীষণ কিউট, আন্টি অনেক সাপোর্ট করে।
আমার শাশুড়ি মারও প্রশংসা করছিল, খুব ভালো লাগছিল। পর শশী আপু স্টেজে গান করতে আসে, আমরা আপুর গান সবাই অনেক বেশি এনজয় করছিলাম, সবাই অনেক নাচানাচি করছিলাম। এখন একটু সন্ধে হয়েছে, বৃষ্টিটা থেমেছে, আর তখনই আমরা অনেক বেশি এনজয় করেছি।
আর শশী আপু এত বেশি মিশুক, আমার তো আপুকে খুবই পছন্দ হয়েছে। আমরা সব বাঙালিরা উৎসব পালন করতে অনেক বেশি পছন্দ করি। সবাইকে আলপনা করে দিতে দিতে আমি নিজেই করতে ভুলে গিয়েছি। তারপর হচ্ছে আমাকে কোন আপু খুব সুন্দর করে শুভ নববর্ষ লিখে দিয়েছে।
কিন্তু সেতু ভাবির স্টলেই বসেছিলাম, সেখানে বসে বসে আলপনা করেছি সবার।
পর নিপুণ আপুকে বললাম, দাও তোমাকে হচ্ছে শুভ নববর্ষ লিখে দিই। লাস্ট মোমেন্টে অনেক মানুষ হয়েছিল। আলহামদুলিল্লাহ বিদেশের মাটিতেও আমরা এত সুন্দর করে হচ্ছে Pohela Boisakh উদযাপন করেছি। এইভাবেই আমাদের পয়লা বৈশাখটা শেষ হয়ে যায় আর বাসার দিকে এখন রওনা হয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সটে কিন্তু আমাদের আরেকটা Pohela Boisakh আসছে। সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।